কবির বিন সামাদ আহাজারি, আমির হামজা ইত্যাদি। মানুষেরই তো ভুল হয়। আচ্ছা, এটা কি ভুল? ও হুজুর, আমির হামজা বলেছে আহলে হাদিসরা আহলে খবিস, ও কি ভুল? বহু মুশরিক আছে, তাদের নাম কিছু বলি না, কিন্তু আছে না আমাদের বিরোধী, তাদের নাম বলি না কেন? আস্তাগফিরুল্লাহ। চাঁপাইয়ের মানুষ তো আমাকে খেপাতে চাচ্ছেন, তাই না? হ্যাঁ, যা দিয়েছি ভালো করে ওইগুলো কানে নিয়ে যান, খুব লাগছে তাই না? ও ভুল বলেছে যে আকীদা। আমি তারেক মনোয়ারকে কি বললাম? আমি বলেছি তারেক মনোয়ার সাহেব এই কথা বলেছেন। এই বেকুব, এটা গালি হলো? এটা গালি হলো? আমি তাই গালি দেবো কেন? কিন্তু যে বলেছে আহলে খবিস, ও মরা পর্যন্ত ক্ষমা না চাইলে ওর মাপ নাই, এটা মনে রেখো। আহলে হাদিস পৃথিবীতে, ওটা আগে শোনাইছি, পৃথিবীতে দ্বীনের পাহারাদার তারা। আহলে হাদিস না থাকলে লুটে পুটে খেয়ে দ্বীনকে শেষ করে দিত তারা। কেন বলবে এটা? কেন তথ্য বলে বোঝা যায় না? আজহারি সাহেব বলেছে তোমার কানের মধ্যে ঢুকে নি যে আহলে হাদিসের মসজিদ নামাজ পড়তে গেলে বের করে দেয় হানাফিদেরকে। এই বেকুব, কোথাও তুমি পাবা কোন রেকর্ড আছে? না, এটা তো জানেনি সবাই যে আমাদের বের করে দেয়। এই তোমার হুজুরগুলো কোনোদিন বলেছে যে আমিন বলার কারণে যে পিটায় মেডিকেলে ভর্তি করে? তোমার হুজুর বলেছে একটা কথা? বলেছে? বলে না কেন? মসজিদ ভেঙে দিচ্ছে সব জায়গায় আহলে হাদিসদের, তোমার হুজুর বলেছে? শরম নাই তোমার, লজ্জা নাই? বেহায়া কোথাকার। আগে আগে শরীয়ত বুঝো, মানহাজ বুঝো, তারপরে কথা বলতে এসো। আমি কাউকে গালি দেই না, আমি আবরারের জন্য দোয়া করি। বেকুব, বললাম না আমি দোয়া করি তার জন্য। আপনারাও তো আমিন বললেন, বললেন না? গালি কি করে হলো এটা? আপনি নাকি বলেছেন কোরআনে ভুল আছে। হ্যাঁ, তোমাকেই বলেছি। হ্যাঁ, তুমি হলে আবু জাহালের বংশধর রে ভাই, কেমনে বলবো তোমাকে যে কোরআনে ভুল আছে? হ্যাঁ, তৌবা তৌবা তৌবা। এটা নিয়ে কত পানি ঘোলা করেছো, তাই না? আমি বলেছি যে কাফেররা সূরা তৈরি করেছে সূরাতুল ফুরুজ, সূরা বুরুজের বিরুদ্ধে তারা তৈরি করেছে কি? সূরাতুল ফুরুজ। তুমি যে আহলে কোরআন, তোমার অন্তর পচানোর জন্য বলেছিলাম এটা। তুমি যে বলেছো যে হাদিস জাল জয়ীফ অনেক কিছু হয়, তাই আমি বলেছিলাম কোরআনেরও জাল করেছে, শিয়ারা কোরআন জাল করেনি। তুমি তথ্যই জানো না, আমি এটা বলতে গেছি, তোমার গায়ে লেগে গেছে, তাই না?